আহমদপুর কাটোয়া রেলপথে ট্রেন বৃদ্ধির দাবি নিয়ে রাজ্যসভা সাংসদের দায়স্থ যাত্রী সংগঠন ট্রেন সংখ্যা বৃদ্ধি ও যাত্রী সুবিধা দাবিতে মঙ্গলবার বোলপুর সফর করলেন আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা সেদিন বোলপুর শান্তিনিকেতনের রতনপল্লী গেস্ট হাউসে রাজ্যসভার সাংসদ সুমিত্রা বাল্মিক মহাশয়ের সাথে দীর্ঘক্ষণ বৈঠক করেন সংগঠনের অন্যতম রাহুল মন্ডল সুবীর সেন সৌভিক মন্ডল সদানন্দ দত্ত বাপি মন্ডল এবং অশোক ঘোষ প্রমুখ সংগঠনের পক্ষ থেকে সাংসদের হাতে একটি বিস্তারিত দাবিপত্র তুলে দেওয়া হয় আলোচনায় মূলত এই রুটে সরাসরি কলকাতাগামী ট্রেন চালু করা সকালে এবং রাতে যাত্রীদের উপযোগী সময় ট্রেন চালু করা এবং দীর্ঘদিনের অবহেলিত এই লাইনে পরিষেবা বাড়ানোর মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি উঠে আসে সাংসদ সুমিত্রা দেবী সংগঠনের আবেদনে সাড়া দিয়ে আশ্বাস দেন এই দাবিপত্র তিনি সরকারি মাননীয় প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রীর দপ্তরে পাঠিয়ে দেবেন পাশাপাশি তিনি জানান বিষয়টি নিয়ে তিনি নিজেও উচ্চস্তরে কথা বলবেন এবং দাবিপত্রের সরকারি রিসিভ কপি সংগঠনের ঠিকানায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন যাত্রী সংগঠনের সদস্যদের বক্তব্য এই রুটের হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াতের সমস্যার মুখে পড়েন ট্রেন বৃদ্ধি হলে শুধুমাত্র যাতায়াতই নয় শিক্ষা চিকিৎসা কর্মসংস্থান সব ক্ষেত্রেই উপকার পাবেন সাধারণ মানুষ স্থানীয় বাসিন্দা এবং যাত্রীদের আসা সাংসদদের এই दीर्घ दिन दावी लेकिन छह से सात एक ट्रेन वहाँ देने से हम ये तीन विधानसभा है के एक विधानसभा भी ये नजदीक पड़ता है

पांच सौ टिकट इस लाइन के अंदर भारत बस से इतिहास नहीं है इंडिया का हिस्ट्री में इतना सौ एक लाइन में नहीं हैं लेकिन एक ट्रेन चलने से हाँ सारे तो नवोदी मायापुर तो है श्रद्धालुओं की संख्या भी बढ़ेगी और इस रूट के पांच किलोमीटर है माह पुल्लर है ऑटो हाँ सह है बेहुला लक्की केतु